আকিদাগত হয় এবং কুফুরি পর্যায়ের হয়, যেটা ঈমান থেকে খারিজ হবে, তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে না। বেদাতটা যদি সুন্নতের বিপরীত হয়, যেটা ঈমান নষ্ট হয় না, অনেক সময় ইমাম সাহেব জানেও না। জি
আমি সুনামগঞ্জের একজন এক্স এমপি, আর আমি ওই জামায়াত চাচা সব বড় দোয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। জি, আল্লাহ কবুল করেন। জি, জাযাকুমুল্লাহ খাইর, শুকরান। বলছিলাম, ইমাম সাহেবের যদি আকীদাগত বিদাত হয়, যেটা দিন থেকে মানুষকে খারিজ করে দেয়, ঈমান নষ্ট করে দেয়, তার পিছনে নামাজ পড়া যাবে না। কিন্তু যদি বিদাতটা সুন্নতের বিপরীত হয়, ঈমান নষ্ট হয় না, আকীদাগত না,
সাইলেন্টের জন্য বলেন, আপনারা একটু সাইলেন্ট।
আলহামদুলিল্লাহ আমাদের বিবাহের পরে একটা আনন্দ উৎসব, আনন্দ মুখর মনে হচ্ছে, খুব ভালো। তবে যেহেতু আমাদের প্রশ্ন উত্তর হচ্ছে, একটু আপনারা চুপ থাকলে খুব ভালো হয়, একটু সাইলেন্ট প্লিজ, সাইলেন্ট। তাহলে যদি ঈমান ধ্বংসী বিদাত না হয়, তাহলে তার পিছনে নামাজ পড়া যেতে পারে। তবে যদি এর চেয়ে উত্তম মসজিদ ইমাম পাওয়া যায়, সেখানে গিয়ে আপনি নামাজ পড়বেন, এটাই ভালো হবে। আগে বসে সব মসজিদ ইমাম যদি বেদাত করে, তাহলে জমা নামাজ কোথায় পড়ব?
জুমা জুমা জুমা।
ও আশেপাশে, আশেপাশে সব ইমাম বিদাত করে, ওইটা আমি বলেছি, যদি বিদাতটা ওই ধরনের হয় যেটা কুফরি পর্যায়ের বিদাত, ইমান ধ্বংসী, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, তার নিজেরই নামাজ তো তার হবে না, তা আপনার তার পিছনে নামাজ কেমনে হবে? যদি বিদাতটা মানে স্বাভাবিক ছোটোখাটো বিদাত, আকিদাগত না, ইমান ধ্বংসী না, আর আশেপাশে মসজিদ না থাকে, মসজিদ তাকওয়াতে আসার সুযোগও নাই, বা আসলেও হয়তো ফিতনার অনেক ভয় আছে, আপনাকে নিয়ে উচ্চবাচ্য ঝামেলা করবে, সেক্ষেত্রে আপনি তার পিছনে নামাজ পড়তে পারেন। তবে একটু কষ্ট করে চলে আসবেন যেখানে বিদাতি ইমাম না সেখানে। ছেলেদের জন্য কতটুকু পরিমাণ রূপা পরিধান করা যাবে? আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে রাস্তাঘাটে কোথায় যদি মরে যাও, তাহলে তোমার কাফনের কাপড়ের সামান সোনা পরা যাবে না, স্বর্ণ বিন্দু পরিমাণও ছেলেরা পড়তে পারবে না, হারাম। তবে স্বর্ণে যদি দাঁত লাগায় বা বোতাম বানায় বা কোথাও কেটে গেছে, নাক ওখানে স্বর্ণ দিয়ে এ করে, সেটা জায়েজ আছে। বাকি রূপার জন্যে কোনো নির্দিষ্ট করে দেওয়া হয় নাই, যতটুকু প্রয়োজন কেউ রূপার আংটি বানাতে পারে, কিছু করতে পারে, সেটা বানাতে পারে, কোনো পরিমাণ নির্দিষ্ট করে দেওয়া নাই। মহিলা মেয়েদের শব্দ শোনা কি হারাম? মেয়েদের বা নারীদের, সাবালিকা নারী বিশেষ করে যদি হয়, তার শব্দ পর্দা না, ঢেকে রাখার জিনিস না, তবে ফিতনা। তবে কি ফিতনা? নিজের জন্য ফিতনা হতে পারে, অন্য পুরুষের জন্য ফিতনা হতে পারে। এই জন্যে তারা নিচু শব্দে কথা বলবে। প্রয়োজনে কথা বলতে হলে কোনো মায়াবী করে বলবে না, স্বাভাবিক করে বলবে, অনুনয় বিনয় করে বলবে না, যাতে ফিতনা না হয়। কাজে মেয়েদের শব্দকে আমি খুব আশ্চর্য হই। আমি আমার নিয়মিত বোনদের ক্লাস করি, আমি অনলাইনে ক্লাস হয়, অফলাইনে হয়। তো ওস্তাজিরা ফতুয়া দেয়, এইভাবে কেমনে হয়, এইভাবে কেমনে হয়। তাই বললাম যে ঠিক আছে, আমরা মহিলা টিচার পাইলে তার পুরুষ টিচার দিয়ে পড়াবো না। বাজারে ঘুরে, রাস্তায় ঘুরে, কলেজ যায়, ইউনিভার্সিটি যায়, হুজুরদের ফতোয়া নাই। হুজুর এখন ফতোয়া দেয় না। হিজাব করে ফুল, নিরাপদ, ফেতনামুক্ত জায়গাতে কোরআন পড়বে, সেটা নিষিদ্ধ। বাজারঘাটে সব কিছু করবে, ওখানে গিয়ে হাসাহাসি করবে, এটা দাম কত, অত স্যার ঘুরবে, ইউনিভার্সিটি যাবে, অমুক জায়গায় সব চলবে, রাস্তাঘাটে, বাজার কি বলে, বাসে চলবে, কোনো সমস্যা, হুজুরদের কোনো ফতোয়া নাই। ফতোয়া এখানে সেখানে কোরআন শিখবে। তাহলে আমরা বলবো যে ফিতনা মুক্ত যদি হয়, হিজাব থাকে, তাহলে জায়েজ আছে। আমরা বলছি না যে জায়েজ, এবং টিচার না পাওয়া গেলে, আর পাওয়া গেলে তো ভালোই, আমরা ফিমেল টিচার দেবো ইনশাআল্লাহ। প্রশ্ন শেষ মনে হয়।
মহিলাদের কাছে।
প্রশ্ন, আমার 9 বছরের মেয়ে তার কোরআন টিচার এর কাছে থেকে জেনেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, সে তার শিক্ষিকাকে কিভাবে বোঝাবে? উল্লেখ্য, বাসায় আশেপাশে হওয়াতে হিফজ পড়ার জন্য পড়াশোনার জন্য সে টিচার এর কাছে দেওয়া। আসলে এখন টিচারকে বোঝানোর আগে নিজে আগে বোঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত শুধু না, সবাই জীবিত, কবরে সবাই জীবিত। সেটা বারজাখি জিন্দিগির জীবন, দুনিয়ার একটা জীবন, বারজাখি জিন্দিগির একটা জীবন, পরকালের একটা জীবন। এখানে সবাই জীবিত আছে।
তাহলে বারজাখি জিন্দিগির জীবন, এই না যে দুনিয়ার জীবন। এক। দুই নম্বরে রাসূল মরেই নাই, ইন্তেকাল ফরমাইয়াছেন, মানে এখান থেকে ওখানে গেছেন। এই যে আমাদের দেশে বলে না ইন্তেকাল ফরমাইছেন, মানে স্থানান্তর হয়েছে না, ও তো মারা গেছেন। আল্লাহ বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, রাসূল আপনি মরবেন, তারাও মরবে। আফা ইম্মা তাও কুতিলান কালাতু আলা আকাবিকুম, রাসূল যদি মারা যায় তাকে হত্যা করায় তোমরা কি আবার পশ্চাতে যাবা, কাফের হয়ে যাবা? ওমর রাদিয়াল্লাহু আনহু তো এই কথাই বলছিলেন যে বলবে রাসূল মারা গেছেন তার শিরোচ্ছেদ করে ফেলবো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে ওমর আবেগে তরবারি, খোলা তরবারি নিয়ে, আর সাহাবা ইকরাম সবাই মাথা নিচু করে ভয়ে চোখ দিয়ে পানি পড়ছে। উনি তখন বললেন মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদ কাদ মাত, যারা মুহাম্মাদের ইবাদত করতে শুনে রাখো মুহাম্মদ কিন্তু মারা গিয়েছেন। ওমান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহ হাইয়ুল কাইয়ুম লা ইয়ামুত, আর যারা আল্লাহ ইবাদত করে সে আল্লাহ চিরঞ্জীব চিরধর থেকে মরে না। ওমরের হাত থেকে তরবারিটা পড়ে গেল এবং বলছেন যে মনে হয় এখনই আয়াতটা নাজিল হলো, আগে মনে হয় পড়িই নাই আমি। তো রাসূল কি জিন্দা নবীরে কবরে শোয়াই দিয়েছেন? জিন্দা বলতে কি, জীবিত বলতে কি বোঝাচ্ছেন? পরকালে একটা জীবন আছে, সেই জীবনটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন তোমরা দুরূদ পাঠ করবে, দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়া হবে, আমি দুরূদের উত্তর দেব। সাহাবা ইকরাম বললেন আপনি তো মরে মানুষ পচে ছড়ে শেষ হয়ে যাবে। রাসূল বললেন যে না, নবীদের ডেড বডি মাটির জন্য খাওয়া হারাম, এবং আমাকে যখনই দুরূদ সালাম কেউ পড়বে তখন ফেরেশতারা আমার কাছে যখন দিবে, আল্লাহ আমার তখন জীবন ফেরত দিবে, রূহ ফেরত দিবে, আমি তখন উত্তর দিব। তো মারা না গেলে তাহলে রূহ ফেরত দেওয়ার কি প্রশ্ন ওঠে? কিভাবে এটা আমরা জানি না, বারজাখি ব্যাপার, কিভাবে ফেরত দেয়, কিভাবে কি কিছু জানি না। তাহলে আর তো আপনাকে ওইভাবেই আনতে হবে। প্রথমত আপনি আপনার মেয়ে সঠিকটা মানবেন, তাকে বলবেন ওস্তাজি আপনি যে বলছেন তার দলিল দেন। আপনি যে বলছেন যে আল্লাহ তার রসুল মারা যান জিন্দা আছে, শুধু তাই না, তারা বলে রাসূল ওখান থেকে সব দেখে, স্বপ্ন দেখায়, অমুক করে তমুক করে, ওই যে আবু আহমদ মুসলিম নবীর খাদেমকে স্বপ্ন দেখায়, তারপরে ওইটা বিতরণ করলে এত লাভ হয়, না করলে মারা যায়, সব এগুলো মিথ্যা কথাবার্তা। তো এই যে রাসূলকে নিয়ে বাড়াবাড়ি, যদি বলি রাসূল অমর, তাহলে শিরিক না তাওহীদ? শিরিক হয়ে গেল। কারণ হাইয়ুল কাইয়ুমকে আল্লাহ, তো রাসূল যদি হাই হয় তাহলে তো শিরিক হয়ে গেল। তো আল্লাহ সমকক্ষ করে কি রাসূলকে বাড়ালেন না কমালেন? কমাই দিলেন, নাউজুবিল্লাহ। তো এই জন্যে তাকে বলতে হচ্ছে যে আপনি দলিল দেন, কি দলিল? কোরআন বলছে ইন্নাকা মাইয়িতুন ইন্নাহুম মাইয়িতুন আফা ইম্মাতা আও কুতিলা। রাসূলকে সাহাবা ইকরাম কবর দিয়েছেন মরার পরে না আগে? তো স্বাভাবিক তো সবার মতো তো তিনি মরছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূলের কাছে আসলেন, বললেন যে দেখো আমি তো আর নাই, চলে যাব। তো কাঁদলেন, কান্না দিলেন।
এরপর বললেন, আমার পরিবারের সর্বপ্রথম তুমি আমার সঙ্গে সাক্ষাৎ হবে। হাসি দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ফাতেমা কেন তুমি হাসছো, কেন কাঁদছো? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন, তার দাফন কাফন হলো। এরপরে ফাতেমাকে জিজ্ঞেস করলেন, বলো মা কি ঘটনা? প্রথমে বলেছিলেন রাসূল দুনিয়ায় থাকবে না, তাই কাঁদছিলাম। আর পরে বলছে আমি সর্বপ্রথম পরিবারের ওর সঙ্গে সাক্ষাৎ করি। 6 মাস পরেই কিন্তু পরিবারের সর্বপ্রথম ফাতেমায় দুনিয়া থেকে যান। তাহলে ফাতেমা মরছে না মরে নাই? মহিলা সাক্ষাৎ নিয়েছে নাকি জিন্দায় সাক্ষাৎ হয়েছে? আসলে বিষয়গুলি, এই অর্থটা কি, কি অর্থ নিচ্ছেন আপনি, কোন জীবনের অর্থ নিচ্ছেন? একটা মানুষের কিন্তু মানে বডির সাথে তার রুহের সম্পর্ক মারপেটে একটা, জন্মের পরে মৃত্যু পর্যন্ত একটা, ঘুমের সময় একটা, কবরে একটা, হাসরের ময়দানে একটা, এরপরে চূড়ান্ত হবে কোথায়? জান্নাত জাহান্নামে। তাহলে আপনি কোনটা বুঝাচ্ছেন? জি, বিবাহের পর ওয়াইফ এর বোনদের সাথে সৌজন্যতার জন্য কতটুকু কথাবার্তা বলা যাবে? কিয়ামতের দিন, কিয়ামতের ময়দান কোন জায়গায় হবে? আমাদের দেশের বধূ তো সেই মধুর নয় শ্যালক বিহনে, হ্যাঁ, বধূ তো সেই মধুর নয় শ্যালক বিহনে, কে গাইছে এটা? কবি নজরুল। এইটা তো ইসলামের কথা না। হ্যাঁ, আপনি আপনার ওয়াইফের বোনদের সাথে পর্দা করে, তারা হিজাব করে, ফিতনামুক্ত হয়, কথাবার্তা বলতে পারেন, কেমন আছেন, ভালো আছেন, আপনাকে তারা দোয়া দিল, আপনি দোয়া দিবেন, আপনি বসে বসে ঘন্টা আলাপ করবেন, ছবি উঠাবেন, লাইভ দিবেন, না, জায়েজ নেই। একসাথে বসে খাবেন, মুখে উঠাই দিবে, আপনি উঠাই দিবেন, না, জায়েজ নেই। শরীয়তের মানদণ্ড থেকে আপনি পারবেন, স্বাভাবিক। কিয়ামতের ময়দানে কোন জায়গায় হবে? আমি বলেছি যে সহিহ হাদিস হলো সেটা আরদুস শাম, শাম মানে বৃহত্তর শাম যেটা, এটা হলো বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিন, এই পুরাটাকে শাম বলা হয়। এখন এটা ভাগ ভাগ হয়ে গেছে। এই পুরোটার দায়িত্বে ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভর্নর ছিলেন, পরবর্তীত আমিরুল মুমিনিন হয়েছিলেন। এটাই বিশুদ্ধ হাদিস। আরাফাতে কিয়ামতের ময়দান হবে, কথার কোনো বিশুদ্ধ দলিল নেই। তাবলীগের এক হুজুর বলেছেন, শবে বরাতের রাত চেয়ে শুক্রবারের রাত উত্তম, তাই আমি বিভ্রান্তির মধ্যে পড়ে আছি, বিষয়টি বুঝিয়ে বলবেন।
শুক্রবারের ফজিলত সুসাব্যস্ত, তবে রাত্রে কোনো এক্সট্রা ইবাদত সাব্যস্ত না। নর্মাল আপনি তাহাজ্জুদ পড়েন, যা কোরআন পড়েন, জিকির আজকার করেন করেন। শুক্রবার দিনে এক্সট্রা কিছু করবেন জায়েজ নেই। শুক্রবার দিনের বেলা রোজা রাখবেন জায়েজ নেই। আলাদা করে শুধু শুক্রবার রোজা রাখবেন জায়েজ নেই। আর শবে বরাতের ফজিলত সাব্যস্ত আছে, কিন্তু আমল সাব্যস্ত নাই। এর আগে আপনাদের বলেছিলাম যে ফজিলত সাব্যস্ত বা আমলে তিন ভাবে হয়। ফজিলত সাব্যস্ত, আমলও সাব্যস্ত। লাইলাতুল কাদার ফজিলত সাব্যস্ত না, আমলও সাব্যস্ত। খায়রুম মিন আলফি শাহর, রাসূল তাহাজ্জুদ পড়েছেন, কেমন লাইল করেছেন, করেন আপনি সারা রাত ধরে ইবাদত করেন, ঠিক আছে। মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমান এবং সবের উদ্দেশ্যে লাইলাতুল কদর কিয়াম করে পুরো রাত, তার জন্য পূর্বের গুনাহ মাফ হবে। তাহলে সবও সাব্যস্ত, আমলও সাব্যস্ত। আর একটা হলো কি, ফজিলত সাব্যস্ত কিন্তু আমল সাব্যস্ত না, যেমন শবে বরাত। শবে বরাত পরে কিছু ওলামারা বলছেন সাব্যস্ত, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, অধিক সংখ্যক মানুষকে ক্ষমা করে থাকেন, দুই শ্রেণীর মানুষকে, শিরক মুক্ত আর হিংসা মুক্ত। এই দিনে হিংসা আর শিরক মুক্ত হবেন, আপনি অটোমেটিকলি ক্ষমা পেয়ে যাবেন, আমল কিছু নাই। এই দিনে যে আপনি অন্য দিন আমল করেন, স্বাভাবিক আমল করবেন, কিন্তু এক্সট্রা কোনো আমল নেই। 100 রাকাত নামাজ, অমুক তমুক এই সেই সব জাল জৈফ একটাও সাব্যস্ত নেই। তবে ফজিলত সাব্যস্ত, আপনি হিংসা এবং শিরক মুক্ত হলে আপনি ফজিলত পেয়ে যাবেন। বলবেন এটা কেমন কথা হইল, ফজিলত আসলবের আমল নাই, আপনার নাকি এটা, আপনার হুজুরের নাকি? আমল দিবে কে? আপনার হুজুর না আল্লাহ? ফজিলত দিবে কে? আল্লাহ। তো আপনার এখানে ব্যস্ত হওয়ার কি আছে? আল্লাহ আপনাকে যা শর্ত দিচ্ছে আপনি করবেন, শেষ। আর একটা হলো কি, ফজিলত সাব্যস্ত না, আমল তো সাব্যস্ত না, সেটা মেরাজের রাত্রি। মেরাজের রাত্রি, এই রাত্রিতে না ফজিলত সাব্যস্ত না কোনো আমল সাব্যস্ত। আশা করি বুঝতে পেরেছেন। হয়ে গেছে শেষ। আরও আছে একটা।
এটা মহিলা প্রশ্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের যে লম্বা হাদিসটি আছে জমজম কূপের উপর, সেই হাদিসের এক জায়গায় আমরা দেখি ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় আসেন অনেক দিন পর ও ইসমাইল আলাইহিস সালামকে না পেয়ে ওনার ওয়াইফ এর সাথে ওনার কিছু কথোপকথন হয় এবং শেষে যাওয়ার সময় উনি বলেন যে তিনি যেন ওনার স্বামী আসলে বলেন চৌকাঠ পরিবর্তন করার জন্য। এই হাদিস শুনলে বর্ণনা খুব ইয়ে হয়। এর পিছনে হিকমত কি? এখানে উনি তো ঠিকমতো সংসার করছিলেন, বাবার কথার প্রতীক্ষাতে উনি স্ত্রী তালাক করে দেন, এই বিষয়টি ব্যাখ্যা করে চাচ্ছি।
জিজ্ঞেস করলেন যে কেমন আছো তোমরা? ভালো আছি। তোমার হাজব্যান্ড কই? কয় বাইরে কাজ কামে গেছে। কেমন আছো? বলে ভালো না, আমাদের দিনকাল ভালো যাচ্ছে না, অভাব অনটন এই সেই, মানে সে না শুক্রিয়া, শুক্রিয়া করলো না, সুখে নাই, অভাব অনটন আছে, সব কিছু মিলে তিনি একজন রাসূল ছিলেন। একটা তার ছেলের বউ কথা বলছেন, কি বলছেন আজ করার মতো কি, জাজ করার মতো কি ক্ষমতা ছিল? ইনসাফ কি ছিল? অবশ্যই ছিল। এছাড়াও তার কাছে ওয়াহি আসতো। যে কোনোভাবে তিনি সিদ্ধান্ত ছেলেকে বললেন যে তুমি তার চৌকাঠ বন্ধ করো, মানে কি তোমার ওই ওয়াইফকে দূর। উনি আসলেন, এসে ভাবলেন কেউ আসছিল বলে, মানে একটু একটা ভার ভার বোঝা যায় কেউ আসছিল বলে, হ্যাঁ এরকম একটা লোক আসছিল, কি বলছে? বলে এই বলছি। উনি কি বলছেন? বলে চোখ করছেন, বলে যে ইলহাকি বিআহলিক, তুমি যাও, তোমার আমার আর দরকার নেই। এরপর আবার আসলেন, আরেকজনকে বিয়ে করেছেন, আবার সে জিজ্ঞেস করলেন কেমন যাচ্ছে দিনকাল তোমাদের? বলে খুব ভালো যাচ্ছে, শুক্রিয়া, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, ইত্যাদি ইত্যাদি। তার কথাবার্তা শুনে বুঝলেন যে না, দিনদার, পরেশগার এবং সবুর করে, সাবেরা মাহতাসেবা ইত্যাদি। তো বললেন যে আসলে সালাম দিও, এর আগেরটাও বলছিলেন, এবং বলিও তোমার হাজব্যান্ডকে চৌকাঠের জন্য রেখে দেয়। উনি এসে শোনার পরে সব কিছু বলে যে উনি আমার বাবা, আগেরটা তো ছিলাম সংক্ষেপ বলছি, আর চৌকাঠ রেখে যাওয়া মানে কি তোমাকে আমাকে নিয়ে সংসার করতে বলছে। আলহামদুলিল্লাহ। তাহলে সিদ্ধান্তটা যে উনি নিয়েছেন কিভাবে জানলেন? তার কথার উপরে। একটা কথা আছে আমাদের গ্রাম্য কথা, মনে কিছু করিয়েন না, গ্রাম্য কথা অনেক একটু শুনতে খারাপ দেখে না, গ্রাম্য কথাই বলে, মানে এই হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারে কথাই লাত কথাই ভাত, ভালো হলে ভাত পাইবা, না হলে লাথি দিবে। এটা একটা কথাটা বন্ধ, কিন্তু আসলে যদি একজনের ব্যবহার ভালো হয়, খালি এক পক্ষ তো হবে না। তো এই জন্যেই সিদ্ধান্ত তিনি দিয়ে গেছিলেন। এবং এখনও যদি কোনো বাবা মা ওয়াইফের ব্যাপারে সিদ্ধান্ত দেয় আপনাকে দিনই কারণে, দুনিয়ার কারণে না, যে এই বউ তালাক দাও, তাহলে আপনাকে তালাক দিতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বউ ওমর ফারুক গিয়ে অভিযোগ করলেন রাসূলের কাছে। ওমর ফারুক বললেন তোমার বউ তালাক দিয়ে দাও। তো রাসূল ডাকলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে, একজন সাহাবী, এরকম কয় ইয়া রাসূল আমি ওকে ভালোবাসি। কয় না, তালাক দিয়ে দাও। তো ঘটনা কোনো কোনো বর্ণনা আছে যে এই মেয়েটাকে বিয়ে করার পরে ফজরের নামাজ একটু কি হতো, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কি পিছিয়ে পড়ে যেত।
ওই জন্য বললেন তাহলে দিন সমস্যা কি না, দিনদার যদি নারী হয় তো ফজরের নামাজে স্বামী যাবে না, তাকে তো আগে ভাগে ঘুমাই দেবে, তার তো সারাদিন কাজ করেছেন, কথা বলে অমুক করে পেঁচাল পেড়ে এই না সেই না, তোমার মা তোমার বাপ এমুক তমুক এই লাগবে সেই লাগবে, তো বেচারা তো মাথা গরম হবে, ঘুম ধরবে না, তো নামাজ তো নষ্ট হবে। তো দুনিয়াবি কারণ ছিল, দিনই কারণ ছিল, এই জন্য না তালাক দিয়ে দাও। এখন ডিমান্ড দেয় নাই, দেখতে সুন্দর না, দিনদার মেয়ে বিয়ে করছো, তুমি ডিমান্ড নেও নাই, এই জন্যে মা বলে তালাক দাও, ফকিরনির বেটি লইছো, হেই করছো সেই করছো, এগুলো চলে না। দুনিয়ার কোনো কারণ হলে তার কথা শোনা যাবে না। সত্যিই দিনের কোনো কারণ হয়, মা বাবা যদি সত্যিই বুঝমান হয় তাহলে তার সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ। আরেকটা প্রশ্ন ছিল নাকি? না শেষ? আমাদের প্রশ্ন উত্তর শেষ। ইনশাল্লাহ আজকে আমাদের মাগরিবের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের সাবজেক্ট আছে, মোত্তাকি যারা, পরহেজগার যারা, তাদের গুণাবলী নিয়ে। আশা করব যে আমরা আলোচনা শুনে আমরা একজন মোত্তাকি হব এবং দুনিয়ায় সুখী হব, আখিরাতে আমরা পার পাবো। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।